বিষয় নিয়ে কি সমস্যাটা তৈরি হচ্ছে?
সমস্যা বলতে ওখানে আহ, ওনার বাড়ির সীমানা আর কি, উনি বলতেছে যে আমার দিকে চে- চেপে গেছে আহ, এক ফিট বা দুই ফিট। আর উনি বলছে যে আমার কাগজ দেখো, কাগজ ঠিক আছে কিনা, কাগজ যদি ঠিক না না থাকে তাহলে মাপ দাও, মাপ দেয়া আমিনটাকে মাপ দাও, মাপ দিয়ে আর কি ঠিক করো, এটার বিষয়ে আর কি।
তো আরেকটা বিষয় হলো পুলিশও আক্রান্ত, তো আপনারা এখানে কাজ করছেন, আপনি কি দেখেছেন পুলিশকে মারধর করতে বা পুলিশের সাথে ওনার কোনো সমস্যা?
হুম। আসলে ভিতরে কি হয়েছে এটা অবশ্যই আমরা দেখিনি, আমি কাজে ছিলাম। যখন পুলিশ এখানে ধরে যখন আহ, এ, দুইটা আহ, চট চটকানা মারছে আর কি, তখন দেখছিলাম আমরা ওখানে দাঁড়াইছিলাম আর কি। অনেক লোকই ছিল এখানে, অনেক অনেক লোকই ছিল।
কেন মানে ওনার প্রতি এত মানে ওনাকে নিতে আসলো কি কারণ, কারণটা কি? এর আগে বা কেন আসলো পুলিশ?
এর আগে ওইটার কারণে ওই উনি কমপ্লেন জানাইছে সিনেমা সীমানার ইয়ে দিয়ে আর কি, ওই বাউন্ডারির বিষয়ে আর কি।
সীমানা
ও তো উনি হয়তো কমপ্লেন জানাইছিল, এই জন্য আসছিল পুলিশ। পুলিশ আসার কারণে ওনার সাথে বেলে খারাপ ব্যবহার করছে পুলিশের সাথে, এই জন্য আর কি আবার আসছে, এসে এসব করছে।
আজকেও তো পুলিশ বলছে মারধর করছে,
And আজকে তো ওই বললামই তো যে ভিতরে মারধর করছে কিনা, আমরা ভিতরে ছিলাম, ওই সাইডে কাজ করছিলাম, আমরা তো কাজের মানুষ, কাজ করছিলাম।
আপনারা ছিলেন না তখন যখন? এখন উনি কোথায়?
এখন তো থানায় ধরে নিয়ে গেছে।
নামটা জানি কি বললেন?
শ্রমিক দেবনাথ, উনি ইঞ্জিনিয়ার।
কি করে উনি? আপনি কতদিন ধরে কাজ করেন এখানে?
এখানে আমরা পুরো বিল্ডিংয়েরই কাজ, ওই ওই টাকচার খালি অন্য লোকে করছিল, আমি আমি আসার পরে এই গাঁথনি টাথনি সব কিছু আমরাই করছি।
আপনার নামটা?
আমার নাম সেলিম।
তার লগে একটু ঝগড়া অনেক না, এখন একটু ঝগড়াঝাটি হইতাছে, এমনি তো খারাপ না।
যে ইঞ্জিনিয়ার নাম কি ওনার?
শ্রমিক দেবনাথ।
যে ইঞ্জিনিয়ার বাড়ি কি নতুন না আগেরই?
হুম, না, এখন পুরান বাড়ি বাইঙ্গা পুরান বাড়ি ওই তার
তো পুলিশ আসলো কেন এমনিতে? না
ই তো আমরা কইতারি না, পুলিশ এটা তো ওই ঝগড়াঝাটি যে হইতাছে তারা কেস টিস মনে দিছে, এই কারণে আইছে আর এমনি তো আর আইতো না পুলিশ।
উনি উনি এখন উনি এখন কই ইঞ্জিনিয়ার যে সমীর দেবনাথ উনি কই?
পুলিশে দৌড়ে নিচে গা তো নিয়া উরুস্তুলি করে হেন হেরে তুললা নিচে জোর জবরদস্তি করে তুললা লইয়া গেছে।
পুলিশকে আক্রান্ত হয়েছে না?
হুম,
পুলিশ আক্রান্ত হয়েছে।
পুলিশ আক্রান্ত হয়েছে না, এটা আমি এখানে আসলাম দেখছি না।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.